গতকাল বিকেল 4টায় কেরানীগঞ্জ জিনজিরা আব্দুল্লাহ শপিং মলের ঈদ র্যাফেল ড্র অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় আয়োজনটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবু। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল্লাহ শপিং মলের মার্কেট জমিদার মোহাম্মদ হাজী। এছাড়া আরও উপস্থিত ছিলেন মার্কেট ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ রাকিব এবং সেক্রেটারি মোহাম্মদ রুমি, দায়িত্বশীলগণ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ মার্কেটের কাস্টমার বৃন্দগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন হ্যাভেন গ্যালারি অনলাইন শপের কর্ণধার মোহাম্মদ হারুন খান। এই সময় মার্কেটের জমিদার মোহাম্মদ হাজী সকলকে মিষ্টি মুখ করিয়ে আনন্দ ভাগাভাগি করেন এবং ভাগ্যবান 216 জন বিজয়ীকে খুঁজে নেওয়ার জন্য র্যাফেল ড্র কার্যক্রম শুরু করেন। আয়োজনটির প্রধান অতিথি দক্ষিণ কেরানীগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক মোজাদ্দেদ আলী বাবুর উপস্থিতিতে সেরা 10 জন ভাগ্যবান বিজয়ীকে র্যাফেল ড্রয়ের মাধ্যমে নির্ণয় করা হয় এবং প্রথম পুরস্কার মোটরসাইকেল বিজয়ীকে প্রধান অতিথি ফোন করে জানান এবং অভিনন্দন জানান। এই সময় প্রথম পুরস্কার বিজয়ীর হাতে মোটরসাইকেল তুলে দেওয়া হয় এবং প্রথম পুরস্কার বিজয়ী বলেন,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে ঈদ উপলক্ষে আমি এক ফ্যামিলি শপিং মল থেকে কেনাকাটা করছি, সে সুবাদে আমি আসলে কুপন পাইছি। কুপনের আসলে আমার ভাগ্যক্রমে আমি পাইছি, এই জন্য আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আসলে সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যে আসলে যদি কুপন থাকে যে আসলে পাওয়ার সম্ভাবনা আছে। আজকে সকালেও আমি এই ফ্যামিলি শপিং মলে ঘুরে গেছি যে আমাদের পূর্ব নির্ধারিত টাইম ছিল যে 10টা বাজে আমাদের এখানে মানে ড্র হবে, সেজন্য আমি এসে গেছিলাম। তারপরে বললো যে না, 10টা বাজে হবে না, এটা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী 4টা বাজে হবে। সেজন্য আমি আসলে মোবাইল হাতে নিয়েছিলাম, আমাকে আসলে ম্যানেজিং কমিটি ফোন দিছে। ফোন করার সাথে সাথে আমি খুবই আনন্দিত এবং গর্বিত।
মার্কেট কমিটি যে এত সুন্দর একটি আয়োজন করেছে, মার্কেট কমিটিকে কিছু বলার আছে কিনা?
আমার পক্ষ থেকে আসলে এই মার্কেট কমিটির আসলে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই যে আসলে অবিরাম ভালোবাসা থাকলো এই মার্কেটের প্রত্যেক ব্যবসায়ীর প্রতি এবং কমিটির প্রতি এবং মালিক কর্তৃপক্ষ।
আপনি কি চান কি প্রতি বছর এই আয়োজনটা তারা করুক?
হ্যাঁ, আশা রাখি যে মালিক কর্তৃপক্ষ প্রতি বছরে এরকমভাবে ধারাবাহিকভাবে এটা রাখবে, এটার জন্য আমি আকুল আবেদন জানাই, যাতে সবার আনন্দ মুহূর্ত পরিবেশে সবাই কেনাকাটা করে এবং কি যাতে এরকমভাবে সবাই পুরস্কার পায় আমার মতন, সেটা আশা করি। না, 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 এখানে কোনো প্রতারণার কোনো কিছু নাই। আমি আসলে যে যে দোকান থেকে কিনছি প্রত্যেকে আমারে কুপন দিছে। আমি সত্যিকারের অর্থে এখানে কোনো প্রতারণার কোনো আশ্রয় নাই। এখানে সঠিকভাবে যাচাই বাছাই করে আমাকে দিছে, এটাই হলো মানে সঠিক। আসলে এখানে কোনো প্রতারণার কোনো কিছু নাই।
লাইভ ড্র হয়েছে।
এটা সরাসরি লাইভও করা হয়েছে এবং আমার যে ফোন দিছে এটাও সত্য, আমি যে পাইছি এটাও সত্য। এখানে কোনো প্রতারণার কোনো কিছু নাই।
এরকম ফেয়ার ড্র হয় না, কখনো দেখিনি।
এরকম অন্যান্য মার্কেটে আসলে এরকম ফেয়ার হয় কিনা জানি না, এখানে ফেয়ার হয়েছে ভাই, এটাই সত্য। এখানে কোনো প্রতারণার কোনো কিছু নেই। আমারে মালিক কর্তৃপক্ষ ফোন করছে, ম্যানেজিং কমিটির যে প্রধান, উনি আমারে, যে বাবু চেয়ারম্যান আমাকে ফোন দিছে যে আপনার টোকন নম্বর এত, আপনি তো সৌভাগ্য যে আপনার প্রথম পুরস্কারটা আপনি পাইছেন বাইক। এর জন্য বলছে যে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি বাসা থেকে মাত্র আসলাম। আমার নাম মোহাম্মদ শাহজালাল। আমার বাসা হচ্ছে সাবান ফ্যাক্টরিতে, সুবাড্ডা পূর্বপাড়া, কাচারিপাড়া বলে, কাচারিপাড়ার সাথে আমার।
পরিশেষে সকল বিজয়ীকে মার্কেট কমিটি বৃন্দগণ নিজ দায়িত্বে ফোন করে জানান এবং 216 জন বিজয়ীর তালিকা প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়।